পি সিরাম মানে হচ্ছে প্রবলেম, পিম্পল, অ্যাকনে স্কিন অথবা অয়েলি স্কিন। আর অয়েলি স্কিনেই এইসব জিনিস বেশি হয়। মুড দুটো আমাদের সব সময় মুড ইনফিনিটি মুডে রেখে কাজ করতে হবে, যেটাই কন্টিনিউ কাজ হবে, বুঝতে পারছো? এই যে চারটে, এই চারটে প্রোপেই একমাত্র এই অপশানটা রয়েছে। এটা হচ্ছে এর পাওয়ার। পাওয়ার মানে কি, যার স্কিন মোটা তাকে একটু বেশি, যার স্কিন পাতলা তাকে একটু কম। যেহেতু আমরা প্রত্যেকে নতুন, সুতরাং অ্যাভারেজ রাখবো আমরা 5-6। সবাই ভালো আছো তো? অনেকদিন পরে দেখা। আমাদের বাড়িতে কাজবাজ প্র্যাকটিস মোটামুটি হচ্ছে, মোটামুটি প্রথম দিনের তুলনায় যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমরা একটা ভালো জায়গায় আসছি। আসছি দাদা। আচ্ছা, আজকে তোমাদের হাইড্রা ফেশিয়ালের ক্লাস, খুব ইম্পর্টেন্ট ক্লাস। এটা হচ্ছে মেইন বেজ, এটাকেই অপারেট করতে হবে। আমাদের ফেসিয়াল খুব সহজ, এটা একটু টাফ। প্রত্যেকটা জায়গায়, আচ্ছা এগুলোর এক একটা নাম আছে। এটার নাম পড়তে পারছো কেউ? স্প্রে। এটার নাম কোল্ড হ্যামার, কোল্ড শর্টে আছে কোল্ড হ্যামার এটার নাম। এটার নাম অ্যাব্রেশন, সহজ ভাষায় ভ্যাকুম বলে আমি চালাচ্ছি যাতে তোমাদের মাথায় থাকে। কাজগুলোই পরে আসছি। এটার নাম ফুল ফর্ম রেডিও ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, RF হয়ে যাবে। আর একটা জিনিস, নাম যে মুখস্থ রাখতে হবে কাজ করতে গেলে এর কোনো মানে নেই, বুঝতে পারছো? ঠিক আছে। এটার নাম আল্ট্রাসাউন্ড, এটার নাম স্ক্রাবার, আমার ভাষায় বেলচা বললেও হবে, ঠিক আছে। দেখো এই যে মেশিনটা, এটা একটা প্রোব, এগুলোকে প্রোব বলে, এগুলো এক একটা, এগুলোকে কি বলে? প্রোব বলে। এই প্রোপের দেখো এই যে একটা সুইচ আছে, অন অফ, টাচ করব অন, টাচ করব অফ। দেখো এইটারও একটা সুইচ আছে, টাচ করব, টাচ করব। এটারও একটা সুইচ আছে, টাচ করব, অফ। দেখো প্রত্যেকটার আছে, বুঝতে পারছো? প্রত্যেকটার সুইচ রয়েছে, টাচ করব অন হবে, কাজ করব, কাজ করে টাচ করব অফ হবে, এটার কাজ কমপ্লিট। আমরা যেমন টিভির কাছে গিয়েও চালাতে পারি, অন করতে পারি, বা এসিতেও হয়তো চাপ দিলে অন হবে, রিমোট দিয়েও আমরা যেমন অন করতে পারি, এটাও সেম ধরে চলতে পারো। এখান থেকে অন করতে পারি, এখান থেকে অফ করতে পারি, বা এখান থেকে অন করতে পারি, এখান থেকে অফ করতে পারি, বা এখান থেকেই অন অফ করতে পারি, বা এখান থেকেই অন অফ করতে পারি। তার মানে আমাদের এই একটা প্রোপের সুইচ দুই জায়গা, চাইলে আমরা এখান থেকেও এরকম সুইচ প্রেস করে কাজ করতে পারি, অথবা বোর্ডে, বোর্ড এটা হচ্ছে এটার বেজ, স্ক্রিনের বেজ হচ্ছে এটা। অন করব, দেখাবো। আমি চাইলে এইভাবেও কাজ করতে পারি, এবং প্রত্যেকটায় সেম জিনিস।
প্রত্যেকটায় এখান থেকে অন অফের সুইচ রয়েছে এবং সেম জিনিস এখানটাতেও রয়েছে। এই যে চারটে, এই চারটে প্রোপেই একমাত্র এই অপশানটা রয়েছে। এটা হচ্ছে এর পাওয়ার। পাওয়ার মানে কি, যার স্কিন মোটা তাকে একটু বেশি, যার স্কিন পাতলা তাকে একটু কম। যেহেতু আমরা প্রত্যেকে নতুন, সুতরাং অ্যাভারেজ রাখবো আমরা 5-6। এটা হচ্ছে RF, radio frequency. এক একটার কাজ আছে, একটু পরে বলছি। রেডিও ফ্রিকোয়েন্সি, এটার দুটো মুড আছে, একটা ইনফিনিটি মুড আর একটা নর্মাল মুড। এটা কিভাবে আমরা বুঝবো? যেটা ইনফিনিটি মুড, যার কোনো শেষ নেই, মানে কি টক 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 কন্টিনিউ হতেই থাকবে, থামবে না। আর যেটা নর্মাল মুড রয়েছে সেটা কিরকম চলবে? টক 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 টক। বুঝতে পারছো আমার কথা? হ্যাঁ, আওয়াজ না, আমি জাস্ট বুঝাচ্ছি যে কোনটার কাজ কেমন। একটা কন্টিনিউ হতে থাকবে, ননস্টপ হতে থাকবে, আর একটা স্টপ হয়ে হয়ে কাজ হবে, মানে কিছুক্ষণ হবে কয়েক সেকেন্ডের একটা পজ নেবে, কিছুক্ষণ হবে কয়েক সেকেন্ডের একটা পজ নেবে। মুড দুটো আমাদের সব সময় মুড ইনফিনিটি মুডে রেখে কাজ করতে হবে, যেটাই কন্টিনিউ কাজ হবে। বুঝতে পারছো? আমরা কোনো একটা কল খুললাম, কল থেকে আস্তে আস্তে জল পড়ছে, কিন্তু আমার বালতিটা তাড়াতাড়ি ভরতে হবে, আমি কি করব? আরও খুলে দেবো, জলের স্পিড বেড়ে যাবে। এবার কথার কথা আমি ধরো এই যে কল রাখলাম আর পাশেই আমার ট্যাঙ্কি, ফোর্স কিন্তু খুব একটা আসবে না। আর ট্যাঙ্কি যদি আমি একদম উপরে রাখি, প্রেশার, একটা হাওয়ার একটা প্রেশার, সেটা মেনটেন করবে এটা। যদি মিনিমাম রাখি মানে কি কল একটু টাইটের মধ্যে রাখলাম যাতে জল অল্প পড়ে। যদি ম্যাক্সিমাম করি জল ফুল স্পিডে পড়বে। এয়ার যদি আমরা টাইট রাখি আস্তে হাওয়া দেবে, যদি আমরা ম্যাক্সিমাম রাখি তাহলে জোরে হাওয়া দেবে। আমাদের এই দুটোর প্রেশারে চলবে হচ্ছে এটা। এখানটায় রয়েছে সিলেক্ট, দেখতে পাচ্ছ? এখানটায় রয়েছে DCBA, এই চারটে হচ্ছে চারটে লিকুইড। ABC হচ্ছে তিনটে লিকুইড, তিনটে সিরাম, সামনেই লেখা রয়েছে ABC। এবং এখানটায় দেখো এক্সট্রা রয়েছে ডি। ডিটা কোথায়? ডিটা হলো গিয়ে পিছনে, এটা হচ্ছে ডি। এবং এই চারটের নোংরা জল, নর্দমা বা একটা ইয়ে, সেটা ট্যাঙ্কি, সেটা কোনটা? এটা। তার মানে এখানটায় কটা টোটাল আমাদের লিকুইড সিরামের জায়গা রয়েছে? চারটে। এবং চারটের যে নোংরা নোংরা যেটা বেরোবে সেটা যাবে আর একটায়। এ সিরাম হচ্ছে normal to dry skin serum. A serum বলতে আমাদের পুরো এখানটায় লেখা আছে, এমন না যে আমরা বুঝতে পারছি না। সামান্য দু একটা জিনিস, কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই যেমন এ সিরাম মানে কি, বা এ সিরাম কাদের ইউজ হবে? যাদের normal to dry skin. B serum মানে হচ্ছে প্রবলেম পিম্পল অ্যাকনে স্কিন অথবা অয়েলি স্কিন। আর অয়েলি স্কিনেই এইসব জিনিস বেশি হয়। বি হচ্ছে অয়েলি স্কিনের জন্য বা প্রবলেম স্কিনের জন্য, আর সি হচ্ছে অল টাইপ স্কিনের জন্য। কোনো একটা স্কিন আমরা বুঝতে পারছি না সেটা কেমন স্কিন, সেক্ষেত্রে আমরা অল টাইপ সিটা ইউজ করতে পারি। তার মানে আমরা তিনটে সিরাম পেলাম, তিনটে সিরামের তিনটে কাজ। এ হচ্ছে নর্মাল টু ড্রাই, বি হচ্ছে পিম্পল বা অয়েলি, সি হচ্ছে অল টাইপ, এবং ডি মানে কি প্লেন জল। আমাদের ফেসিয়ালের মেইন ইম্পর্টেন্ট কি কি আছে? Scrub, massage cream, face pack, তিনটে স্টার মার্ক। আমরা এই ফুল ফেসিয়ালটা অথবা শুধুমাত্র এই তিনটে জিনিস এতে অ্যাড করে দেব, আমাদের হাইড্রা ফেসিয়াল কমপ্লিট। বুঝবে আমার কথা? হাইড্রা ফেসিয়াল মানে কি? হাইড্রা মানে জল, জলের দ্বারা জল, হাইড্রা ফেসিয়াল মেশিন, জলের দ্বারা ট্রিটমেন্ট করা হয় যে ফেসিয়াল, সেই মেশিন এটা। তার মানে এই মেশিন দ্বারা কি করা হয়? জলের দ্বারা ট্রিটমেন্ট দিয়ে ফেসিয়াল করা হয়। মানে বোঝাতে পারলাম? অনেকে ভাবতে পারে আচ্ছা সিরাম তো রয়েছে, তার মানে অন্য ফেসিয়াল কেন যাবে, আমরা তো শুধু সিরাম দিয়ে করব না। সিরাম হচ্ছে এই মেশিনটার চালনা করার জন্য এই সিরামগুলো প্রয়োজন, কিন্তু মুখে মুখে গ্লেজ, শাইন, ডিট্যান রিমুভ, সেগুলোর জন্য, স্কিন হেলদি, সেসবের জন্য আমাদের কি প্রয়োজন? টোটাল একটা ফেসিয়াল কিট। ফার্স্ট 5 মিনিট আমাদের কি করতে হবে? প্লেন জল দিয়ে আমাদের ওই নোংরাগুলো বের করতে হবে। প্লাস সেকেন্ড 5 মিনিট আমাদের কি করতে হবে? যে একটা সিরাম, সেটা এ হলে এ সিরাম, সেটা ক্লায়েন্টের নিড অনুযায়ী বা স্কিন অনুযায়ী, এ হলে এ সিরাম, বি হলে বি সিরাম, সি হলে সি সিরাম। সেকেন্ড 5 মিনিট হচ্ছে ইনপুট সিরাম। একই মেশিন দিয়ে ভ্যাকুমের কাজ করবে, একই মেশিন দিয়ে ইনপুট করবে, ব্যাপারটা কীরকম না? দুটো ধরার টেকনিকের উপর ডিপেন্ড করে। একরকমভাবে ধরবো ও নোংরা টানবে, আর এক রকমভাবে ধরবো ও সিরামটা ভিতরে ইনপুট করবে। অ্যাব্রেশন তার মানে ভ্যাকুমের ফার্স্ট 5 মিনিট কি হবে? যে নোংরাটা রয়েছে সেই নোংরাটাকে টেনে বের করে নিয়ে আসবে। এবং সেকেন্ড 5 মিনিট কি হবে? স্কিনের নিড অনুযায়ী যে সিরামটা প্রয়োজন সেই সিরামটা আমরা করব। আর জল থেকে ডিরেক্ট এই সিরামে নেব কিভাবে? আমরা জাস্ট এই রেগুলেটরটা ঘোরাবো আমাদের নিড অনুযায়ী। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আসবে এই 3 নম্বরে স্প্রে। যেহেতু বললাম এর উপর একটা ছোট্ট শিশিটা হয়তো হারিয়ে ফেলেছে, একটা ছোট্ট শিশি, অ্যাম্পেলের শিশি। ওই শিশির ভিতরে কি কি থাকবে? শিশির ভিতরে থাকবে রোজ ওয়াটার থাকবে, ভিটামিন সি সিরাম থাকবে, এছাড়া বিভিন্ন কোম্পানির ফেস সিরাম, ভালো ফেস সিরাম পাওয়া যায়। আমরা এই তিনটে জিনিস রাখতে পারি এবং তিনটে একসাথে ইনক্লুড করে।
এগুলো হয়ে গেল। আমরা এটার পরে 5 মিনিট 5 মিনিট করার পরে হালকা টিস্যু দিয়ে উপরটা ভিজে ভিজে থাকবে, হালকা টিস্যু দিয়ে উপরটা আমরা মুছে নেব। স্ক্রাবার এটাও অ্যাভারেজ কত সময় লাগতে পারে? অ্যাভারেজ 5-7 মিনিট। এবার কারো হয়তো একটু ভালোভাবে করলো, সেটা 2-1 মিনিট হয়তো কম বেশি, ওটা কোনো ফ্যাক্টর না। আমাদের এইগুলো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে স্ক্রাব দিয়ে স্ক্রাবার পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, তুলেছি। হয়তো মুখে হালকা কোথাও না কোথাও কিছু না কিছু লেগে রয়েছে। আমরা কি করব, আমাদের কাছে যে তাওয়াল হোক বা টিস্যু হোক যেটা থাকবে সেটা জলে ভিজাবো, হালকা চিপড়ে একবার মুখটা উপর থেকে মুছে নেব। এরপরে আসবে ম্যাসাজ ক্রিমের কাজ। ম্যাসাজ ক্রিম, সেই ফেসিয়ালের ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ ক্রিম আমাদের সেই অ্যাভারেজ 10 থেকে 15 মিনিট ম্যাসাজ করতে হবে এবং এই 10 থেকে 15 মিনিট ম্যাসাজের মধ্যে 2 থেকে 3 মিনিট আরএফ ঢুকাতে লাগবে, 2 থেকে 3 মিনিট আল্ট্রাসাউন্ড ঢুকাতে লাগবে। বুঝতে পারছো? আমরা কিন্তু ডবল বার ইউজ করছি। প্রথমে এখানটায় 5-7 মিনিট তো করলামই, আগেরগুলো করলাম, কিন্তু ম্যাসাজের সময় অ্যাভারেজ 10 মিনিট হাত দিয়ে এবং লাস্ট যে 5 মিনিট সেটার সময় আমরা কি করলাম, এই মেশিন দুটো আর একবার ওই ম্যাসাজ ক্রিমের উপরে আমরা রিঅ্যাপ্লাই করলাম। বুঝতে পারছো? আমাদের ম্যাসাজ কমপ্লিট। আচ্ছা, শীতের সময় আমরা দেখবে আমরা একটু গরম ফিল করার জন্য আমরা কি করি, হাত ঘষি, ফলে কি হয়, আমাদের হাত গরম হয়ে যায়। তো এতক্ষণ ধরে আমরা একটা স্কিনে হাত ঘষলাম, স্কিন এখন পুরো হিট হয়ে গেছে, হয়তো অনেকের স্কিন লালও হয়ে যাবে। এতক্ষণ ধরে এত যখন প্রসেস চলবে, কন্টিনিউ যখন আমরা কোথাও ঘষবো, কি হবে, জায়গাটা গরম হয়ে যাবে। তো আমাদের জায়গাটা এখন পুরো রয়েছে গরম, তার মানে এখন আমাদের কি করণীয়, জায়গাটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার জন্য কি রয়েছে, কোল্ড হ্যামার, রাইট? তো আমরা কি করব, তারপরে কোল্ড হ্যামারকে অন করব, পুরো আবার 5 থেকে 7 মিনিট ধরে পুরো ফেসে কোল্ড হ্যামার চালাবো। ফলে কি হবে, মুখটা আবার যেহেতু গরম হয়েছিল সেটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেল। তারপরে ফেসিয়ালের যে ফেস প্যাক, আমরা কি করব, প্যাক উইথ মাস্ক। আমরা কখনো ডিরেক্ট এই যে লাইটটা ডিরেক্ট কখনো ক্লায়েন্টের ফেসে দেব না, কোনো একটা প্রোটেকশন দিয়ে দেন আমরা এটা দেব। এবার আমরা কি করতে পারি, আমরা যে মাস্কটা প্যাকটা ইউজ করছি, আমরা প্রথমে হালকা করে ওই প্যাক লাগাবো। প্যাকটা 2 থেকে 3 মিনিট 5 মিনিট পরে তো শুকাবে, যদি না শুকায় তার আগে দিয়ে দিই তাহলে কি হবে, এটা লেগে যাবে। তো আমরা অ্যাট ফার্স্ট প্যাকটাকে লাগালাম ব্রাশ দিয়ে, তারপরে হয় আমরা প্যাকটা হালকা শুকানোর পরে এটা দেবো, অথবা এক ধরনের ফেসিয়াল টিস্যু পাওয়া যায় যার চোখ ফাঁকা মুখ ফাঁকা, বুঝতে পারছো? ফেসিয়াল টিস্যু বসিয়ে দেয়, চোখ ফাঁকা মুখ ফাঁকা। আমরা প্যাক লাগানোর পরে ওই ফেসিয়াল টিস্যুটা বসিয়ে দেন তারপরেও আমরা এটা বসাতে পারি। এছাড়া হাইড্রা ফেসিয়ালের বা এই ফেস প্যাক, এছাড়া আরও অনেক ধরনের ফেস প্যাক রয়েছে, যেমন রাবার মাস্ক রয়েছে। রাবার মাস্ক কি, আমরা মুলতানি মাটি ইউজ করেছি কম বেশি, ওরকম মুলতানি মাটির মতো জল দেবো, পুরো ফেসে এরকমভাবে লাগিয়ে দেবো, একটু পরে বাবুল গামের মতো ফুলে উঠবে বা ইয়ের মতো ফোমের মতো ফুলে উঠবে এবং সেটা শক্ত, একটু শক্ত মতো হয়ে থাকে। তো আমরা সেটাও ইউজ করতে পারি, কিন্তু আমরা ওই ফেস যদি আমি কম পয়সা রাখি আমি ওটা ইউজ করতে পারবো না, কারণ ওটার দামই রয়েছে 150 থেকে 200 টাকা, শুধু ওই একটা ফেস প্যাকের দাম। সুতরাং আমরা ক্লায়েন্টের কাছ থেকে যেই অ্যাভারেজে আমরা পয়সা রাখছি, সেই অ্যাভারেজে আমাদের প্রফিট বুঝে সেই অ্যাভারেজে আমাদের প্রোডাক্ট ইউজ করতে হবে। এখন কথার কথা, O3 প্লাসের দাম হচ্ছে অ্যারাউন্ড আমার এখানটায় ফেসিয়ালে 3000 টাকা নিই, এবং O3-র সাথে যদি আমি হাইড্রা ফেসিয়াল ঢুকাই এমনি আমি 4000 টাকা নেবো। মানে বুঝতে পারছো, O3 করছি হাইড্রা ফেসিয়াল, দাদা ওখানটায় 500 টাকায় হাইড্রা করছে, তুমি কেন করছো না? সে 500 টাকায় হাইড্রা করছে, সে কি করছে, লোকাল একটা যে কোনো কোম্পানির প্রোডাক্ট দিয়ে কাজ করে দিচ্ছে। এটা কেন বললাম, তোমরাও পারবে, তোমরাও 500 টাকায়ও কাজ করতে পারবে, 5000 টাকায়ও কাজ করতে পারবে। সেটা কাদের উপর ডিপেন্ড করবে, তোমাদের উপর।